ওয়ালাইকুম নজরুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভালো আছি রাশেদ ভাই।
ভালো।
আপনার দর্শকদের আজকে চলেন ভিতরে চলেন, হ্যাঁ, কত কোয়ালিটি ফার্নিচার আছে, প্রচুর কালেকশন আছে।
ভিতরে প্রচুর কালেকশন নিয়ে আসছেন, ঈদের পরে হিউজ কালেকশন আনছেন।
হ্যাঁ, আপনি একটু অনেক
ভিউয়ার্স দেখেন আজকে নজরুল ভাই কামটা করছে কি, আপনাদের কাছে নতুন নতুন কালেকশন নিয়ে কিন্তু উপস্থিত হয়েছে ঈদের পরে। দেখতে পাচ্ছেন আগে বলে কালেকশন দেখাইবো, পরে একটা একটা করে দেখাইবো।
দেখেন,
দেখেন আজকে দেখেন সোফা কাম বেডের কিন্তু মেলা সবসময় থাকে সাগর ফার্নিচারের সোফা কাম বেডের মেলা। দেখেন হিউজ কালেকশন, প্রচুর কালেকশন, খাটের কালেকশন দেখেন, আর অরিজিনাল ডকুমেন্টের দেখেন ডিমান্ড আছে, খাট আছে, তারপরে ইয়া লুকিং চেয়ার, চাক্কা মডেলের looking chair, wardrobe, আলমারি, sofa cum bed, sofa, huge কিন্তু কালেকশন আছে সাগর ফার্নিচারে।
original document, original document, rocking chair,
কিন্তু আপনারা অবশ্যই চলে আসবেন সাগর ফার্নিচারে।
আলাদা ফোমের সোফা, আলাদা ফোমের সোফা,
আলাদা ফোমের সোফা কিন্তু, এটা আলাদা ফোমের সোফা, এটা আলাদা ফোমের সোফা, তারপর ওই 3 সিটেরটা আলাদা ফোমের সোফা, কিন্তু এটাও আলাদা ফোমের সোফা।
আলাদা ফোমের সোফা, আলাদা ফোমের সোফা,
আপনারা যে গুণগত মান যদি ভালো চান অবশ্যই আপনারা চলে আসবেন কিন্তু সাগর ফার্নিচারে।
সাগর বানিয়েছেন।
তা আজকে আমরা একটা সোফা দিয়ে শুরু করি, আনকমন মডেলের একটা নতুন মডেলের একটা সোফা নিয়ে আসছে, সেগুন কাঠের মনে হয় চাপ 221 নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা সেগুন কাঠের চাপ। হ্যাঁ, এটা দেখেন এই যে ডিজাইন করা আছে।
এটা হচ্ছে 221 এই সোফাটা। তাই এটার প্রাইস কত দিলেন নজরুল ভাই?
এটা 19,500, 19,500 মাত্র।
19,500। অবশ্যই আলোচনার মাধ্যমে সম্মান করবে আপনাদের কিন্তু নজরুল ভাই। পাশাপাশি একটা ডিমান্ড দেখতে পাচ্ছি নজরুল ভাই, সেগুন কাঠের ডিমান্ড।
এটা সেগুন কাঠ,
তো এটার প্রাইস কত?
19,000 টাকা, 19,000।
19,000 টাকা। পাশাপাশি আরো একটা দেখতে পাচ্ছি, এইটার প্রাইসটা কত পড়বে?
এটা 20,000 টাকা পড়বো। এটা দাম আরো বেশি, কিন্তু এখন 20,000
এটা 20,000 টাকা পড়বে, মানে একবার সীমিত লাভে, সীমিত লাগে।
একদম।
দেখতে পাচ্ছেন ইয়াটা হাতার যে পায়াটা অনেক সুন্দর।
এটা লাভ ছাড়া, লাভ ছাড়া
পাশাপাশি আরো একটা আছে, এটার প্রাইস 20,000 টাকা।
এটা 20,000 টাকাই।
লাল কালারের 221 সোফাটার প্রাইস কত পড়বে?
এটা পড়বে 32,000 টাকা।
এটা কিন্তু 32,000 টাকা পড়বে। আলাদা ফোমের একটা দেখতে পাচ্ছি, এটা 27,000 টাকা পড়বে কিন্তু।
এটা 27,000 টাকা।
আর এখানে একটা টুল দেখতেছি, বক্স প্লাস টুল, 8,000 টাকা পড়বে।
এটা 8,000 টাকা।
এই আলাদা ফোমের 221 নাকি 28,000 টাকা।
28,000 টাকা।
এই ডিমান্ডটার প্রাইস কত পড়বে ভাই?
ডিমান্ডটা পড়বে 14,000 টাকা।
এই ডিমান্ডটা কিন্তু 14,000 টাকা। 3 সিটের যে সোফাটা
পেন্সিলে পড়বে 20,000 টাকা।
20,000 টাকা। মিনি কর্নার একটা দেখতে পাচ্ছি ভাই, মিনি কর্নার 5 সিটের 22,000 টাকা, সেগুন কাঠের চাপ নাকি।
এটা 22,000 টাকা। 22,000 সেগুন কাঠের চাপ।
আর এখানে একটা আলমারি দেখতে পাচ্ছি 3 পাল্লার 30,000 টাকা কিন্তু।
30,000 টাকা, 30,000।
আর 2 পার্টের একটা ডোকো করা লং গ্লাস 25,000 টাকা।
আলমারি এটা 25,000 টাকা, 25,000।
তারপর 3 পাল্লার একটা দেখতে পাচ্ছি ভাই, অরিজিনাল কানাডিয়ান উক কাঠের 3 পাল্লার 28,000 টাকা।
কানাডিয়ান উকাট মাত্র 28,000 টাকা, 28,000 টাকা।
লং গ্লাস কিন্তু, লং গ্লাস দেখবেন 28,000 টাকা।
হুম,
সোফা কাম বেড দেখতে পাচ্ছি ভাই, এটা কি কাঠের?
সুবা কামবেট পড়বো এটা আপনার মেহগনি কাঠের 35,000।
35,000 টাকা। পাশাপাশি এই পাশে একটা দেখা যাচ্ছে 28,000 টাকা।
এটা মেহগনি কাঠের 28,000 টাকা।
এখানে একটা, এটা কি কাঠের ভাই?
এটা সেগুন কাঠের, এটা 35,000।
সেগুন কাঠের, এটা কিন্তু 35,000 টাকা কিন্তু পড়বে কিন্তু।
হ্যাঁ,
পাশাপাশি এখানে আর একটা দেখা যাচ্ছে, এটা কি কাঠের?
এটা সেগুন কাঠের 35,000।
এটা সোফা কাম বেড 35,000 টাকা, সেগুন কাঠের, সেগুন কাঠের।
সেগুন কাঠের
এখানে একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি, 4টি ড্রয়ার একটি পাল্লা থাকবে।
এটা 25,000 টাকা। পাল্লা নিতে পারবে।
এটা দিয়ে বেডরুম সেট চাইলেও কিন্তু মিলাই নিতে পারবেন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে দেখতে পাচ্ছি সুরাক নাকি ভাই, এটা 7,500 সুরাক।
চোরা কেটা 7,500।
এটা কি আলমারি নাকি?
এটা দুই পাল্লার সুকেস,
দুই পাল্লার সুকেস 12,000 টাকা কিন্তু পড়বে।
12,000 টাকা।
আর এখানে একটা সোফা কাম বেড দেখতে পাচ্ছি, অনেক সুন্দর, সেগুন কাঠের 38,000 টাকা কিন্তু পড়বে।
এটা পড়বে 38,000, সেগুন কাঠ,
স্টিলের সোফা কাম বেড দেখতে পাচ্ছি নজরুল ভাই, 25,000 টাকা, 25,000 টাকা কিন্তু পড়বে স্টিলেরটা কিন্তু।
25,000 টাকা।
মানে এস ডিমান্ড ভাই, 14,000 টাকা কিন্তু।
দিবেন 14,000 টাকা,
তিন পাল্লার একটা আলমারি দেখতে পাচ্ছি 35,000 টাকা।
35,000 টাকা,
ওয়ার্ড্রোব একটা দেখতে পাচ্ছি হোয়াইট কালারের 25,000 টাকা।
25,000 টাকা, এটা 25,000,
টু পার্টের একটা দেখতে পাচ্ছি আলমারি, হোয়াইট কালারের আলমারি 25,000।
এটা 25,000, 25,000।
তারপর ওটা কি শোকেস নাকি?
সুকেস এটা 35,000,
শোকেসটার প্রাইস কত পড়বে? 35,000 টাকা। স্টিলের এখানেও একটা সোফা কাম বেড আছে, এই যে 25,000 টাকা পড়বে কিন্তু।
25,000 টাকা,
আর এই সোফা কাম বেডটা কি ভাই, একটার পরে একটা সৌন্দর্য দেখেন, কারুকাজগুলা দেখেন ভাই, অসাধারণ।
35,000।
এই যে হেড সাইডটা দেখাইলাম, আর এই যে হচ্ছে লেগ সাইডটা কিন্তু দুই সাইডে। এটা কি সেগুন কাঠের ভাই?
এটা সেগুন কাঠের, এটা পড়বে আপনার 35,000,
সেগুন কাঠের প্রাইস কত বললেন? 35,000 টাকা। ভাই চ্যাম্পিয়ন কালারের সিঙ্গেল ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি, এটা 14,000 টাকা।
14,000 টাকা,
তারপর লুকিং চেয়ার চাক্কা মডেলের, এটার প্রাইস কত পড়বে?
15,000 টাকা, 15,000,
15,000 টাকা। আর
এটা 10,000 টাকা,
এটা 10,000 টাকা পড়বে। পাশাপাশি আরো একটা দেখা যাচ্ছে, এটার প্রাইস কত পড়বে?
এটা 12,000 টাকা,
12,000 টাকা। এই চাক্কা মডেলের এটা 15,000 টাকা।
15,000।
এটা কি সুরাক নাকি?
এটা সুরেক,
সুরাক, এটার প্রাইস কত পড়বে?
এটা 6,500,
6,000। চারটি মোড়া দিয়ে একটা কফি টেবিল, এটার প্রাইস কত?
12,000 টাকা।
12,000 টাকা। এটা কি রে ভাই?
এটা হচ্ছে কিচেন রেক,
কিচেন ডেক কিন্তু, তিন পাল্লার কিচেন ডেক, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, 14,000 টাকা।
14,000 টাকা।
পিছনে আরেকটা দেখা যাচ্ছে, এটা কি সুরাক নাকি?
এটা সুরেক, সুরেক
সুরাক, তিন পাল্লা একটি ডয়ার আছে সুরাক, এটার প্রাইস কত পড়বে?
14,000 টাকা।
এটার প্রাইস পড়বে 14,000 টাকা কিন্তু। পাশাপাশি এখানে একটা ঝলমলে কালারের একটা দেখতে পাচ্ছি সোফা কাম বেড, এটা 35,000 টাকা পড়বে।
এটা 35,000,
যারা 4 ফিটের চাচ্ছেন, ছোট চাচ্ছেন, ছোট সাইজের, তারা কিন্তু এটা নিতে পারেন সোফা কাম বেড। এটার প্রাইস কত?
26,000 টাকা, 26,000।
26,000 টাকা। এখানে দুটো খাট দেখতে পাচ্ছি 4 ফিট বাই 7 ফিটের
4 ফিট খাট পড়বে আপনার 8,500,
8,500। আর গদি করা, এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা পড়বে 20,000 টাকা। এটা অরিজিনাল কানাডিয়ান কাঠ,
20,000। অরিজিনাল কানাডিয়ান উক কাঠের দেখতে পাচ্ছেন, এটা গদি করা 20,000 টাকা। 6 ফিট বাই 7 ফিটের গুলা 20,000 টাকা পড়বে কিন্তু।
20,000 টাকা।
ভ্যানিটি দেখতে পাচ্ছি একটা এলইডি লাইট নাকি ভাই?
এটা 18,000 টাকা, 3 ফিট। হ্যাঁ, এলইডি লাইট আছে, ড্রয়ার আছে, একটা টুল আছে।
এলইডি লাইট লাগানো আছে, টুল আছে কিন্তু এর সাথে। তারপরে এসএস করা, গদি করা, এই যে খাটগুলোর প্রাইস কিরকম?
5 7 26,000, 6 7 28, 6 7 28,000 টাকা,
5 7 26,000, 6 7 28,000 টাকা। হিউজ কালেকশন আছে, পাইকারি চাইলে কিন্তু নিতে পারবেন, পাইকারি রেটে খুচরাও কিন্তু আপনারা নিতে পারবেন সাগর ফার্নিচার থেকে। এখানে একটা ভ্যানিটি দেখতে পাচ্ছি ভাই, মাত্র 25,000 টাকায় এলইডি করা আছে।
মাত্র 25,000 টাকা। লাইট জ্বলবে, লাইট জ্বলবে।
দেখো, আর নিচের যে লুকটা দেখেন অসাধারণ কিন্তু। এই পাশে আছে তিনটি ডয়ার, এই পাশে আছে কিন্তু দুইটি ডয়ার, কিন্তু অনেক সুন্দর, 25,000। পাশাপাশি আরো একটা দেখছি আনকমন ডিজাইন, ওরে সর্বনাশ, অস্থির অস্থির, পুরাই অস্থির। দেখেন এইখানে দেখেন লুকটা, আলাদা আলাদা কিন্তু আপনার জিনিসপত্র রাখতে পারবেন, কসমেটিক্স রাখতে পারবেন। আর এই যে ডয়ারটা, এখানে ডয়ারের যে ডিজাইনটা দেখেন অসাধারণ, অসাধারণ। এখানে একটা ডয়ার আছে, পরে আরেকটা ছোট ডয়ার আছে। এটা দেখেন তো নজরুল ভাই, এটা একটা ডয়ার, তারপর আরো একটা ডয়ার আছে, কিন্তু ডয়ারের কিন্তু শেষ নাই। পাশাপাশি আরো এই পাশেও কিন্তু ডয়ার আছে, পাল্লা আছে, আজকেই আসছে, দেখতে পাচ্ছেন।
পাল্লা আছে আজকে।
এই পাশে কিন্তু ভিতরে কিন্তু বক্স করা আছে, এখানে একটা ডয়ার আছে কিন্তু অনেক সুন্দর। তো এটার প্রাইসটা কত পড়বে নজরুল ভাই?
এটা এই যেখানে একটা ডয়ার আছে, হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপনার 30,000 টাকা।
এটার প্রাইসটা পড়বে 30,000 টাকা। অবশ্যই আলোচনার মাধ্যমে কিন্তু ডিসকাউন্ট দিবে কিন্তু সাগর ফার্নিচার থেকে নজরুল ভাই। পাশাপাশি এখানে একটা দেখতে পাচ্ছি সুরাক, দেখতেছেন গ্লাস করা সুরাক, তা অনেক সুন্দর।
সুরেক
এটার প্রাইস কত পড়বে?
6,500,
6,500। এই লুকিং সেটটার প্রাইস কত পড়বে?
এটা পড়বে 12,000 টাকা।
12,000 টাকা। এটা কি টেবিল নাকি টি টেবিল?
হ্যাঁ, ছোটো টি টেবিল, ছোটো,
ছোট টি টেবিল, এর উপর 10 মিলি গ্লাস থাকবে।
হ্যাঁ, 10 মিলি গ্লাস, 3500, 3500।
এটার প্রাইস 3500। এস ডিমান্ড, এটা কি কাঠের?
এটা সেগুন কাঠের, এটা 16,000 টাকা।
এগুলোর প্রাইস কত পড়বে? 16,000 টাকা। বক্স প্লাস টুল যারা চাচ্ছেন তা প্রচুর কালেকশন আছে, এগুলো নিতে পারেন। এগুলোর প্রাইস কত করে?
এটা পড়বে 10,000 টাকা।
10,000 টাকা। হিউজ পরিমাণ কালেকশন আছে।
ফোল্ডিং খাট আছে, হ্যাঁ, বাস করা যায় ফোল্ডিং খাট, এটার প্রাইস পড়বে 7,000 টাকা।
ফোল্ডিং খাট, এই যে ফোল্ডিং খাট আছে, এটার প্রাইস কত? সাগর ফার্নিচার থেকে। সাগর ফার্নিচারে আরো প্রচুর কালেকশন আছে। যে কোনো ফার্নিচার আপনারা কিন্তু অর্ডার দিয়ে সাগর ফার্নিচার থেকে নিতে পারেন। ভাই, সাগর ফার্নিচারে যারা আসতে পারবেন না তাদের জন্য ব্যবস্থা আছে।
যারা ব্যস্ততার জন্য আসতে পারে না তারা, হ্যাঁ, তাদের জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপ এবং মোবাইল ইমো আছে, বা ডাইরেক্ট ফোনে কল করলে আমার সাথে যে কোনো ফার্নিচার নিতে চাই, কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার নিতে পারবে, কোনো প্রতারিত হবে না সাগর ফার্নিচারে। হ্যাঁ, সাগর ফার্নিচার মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়াম 5 নম্বর গেটে ঢুকবে। হ্যাঁ, ক্রীড়াপল্লীর সামনে 66 নম্বর দোকান
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু ফার্নিচার নিতে পারতেছেন হচ্ছে সাগর ফার্নিচার থেকে।
ফার্নিচার।
সাগর ফার্নিচার থেকে গুণগত মান ভালো পাবেন, অবশ্যই কিন্তু চলে আসবেন কিন্তু সাগর ফার্নিচারে। কিন্তু নতুন ভিডিও নিয়ে হাজির হব Rashed Vlog। আল্লাহ হাফেজ।